হকল মজার মজার ভূতের গল্প শুনতে অবশ্যই আমগো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করেন।
এক গ্রামে একটা ফুরান্না লাশ কাটা ঘর আছিল। হিয়ানেই মরা মাইনষেরে কবর দেওনের আগে রাখা হইতো। গ্রামের মাইনষে সাইজ্জার পরে হি রাস্তা দি যাইতো না। হেরা কইতো, হিয়ানে নাকি ভূতের আওয়াজ শোনা যায়, আর কেউ কেউ দেখছে ধলা কাফনের কাপড় পরা একটা ছায়া ঘরের ভিতরে ঘোরাঘুরি করে। এক রাইতে সাহসী রফিক গ্রামতুন শহরে যাওনের পথে হি ঘরের পাশ দিয়ে যাইতেছিল। চাঁদ মেঘের আড়ালে ঢাকা, চাইরোদিকে কিচ্ছু নাই, পুরা নির্ঝুম। হঠাৎ সে হুনল কারা যেন কান্নাকাটি করতেছে। রফিক ডরাইলেও সাহস করি ঘরের ভিতর ঢুকলো। ভিতরে টিপ টিপ করি আলো জ্বলে আর একটা লাশ ধলা কাপড়ে ঢাকা। হঠাৎ সে দেখল লাশের লগে একটা ছোট মাইয়া বইয়া কানতাছে। রফিক জিগাইল, "তুই কে? হিয়ানে কি করছো?" মাইয়াডা আস্তে করি কইল, "আমি আঁর মাইরে কাছে যামু। আঁর মা মারা গেছে, কিন্তু আঁরে লই যাওয়া হয় নাই।" রফিকর বুকডা কাঁপি উঠল। হে বুঝলো, ইয়া কোনো সাধারণ মাইয়া ন, হয় হি লাশের আত্মা, নয়তো কোনো দুঃখী আত্মা। রফিক মাইয়াডার কথা শুনি একটু চিন্তা করল। তারপর কইল, "তোর মায়ের নাম কি? আমি খুঁজি দেখুমনে।" মাইয়াডা চোখ মুছি কইল, "আঁর মাইয়ের নাম আছিল আয়েশা, হে গত সপ্তাহে মারা গেছে।" রফিক গ্রামের কবরস্থানে গিয়া খোঁজ লইল। হাছা হাছা একটা নতুন কবর পাইল। হিয়ানে লেখা, আয়েশা 40 বছর। কবরের লগে আরেকটা ছোট কবর খালি আছিল। রফিক বুঝলো মাইয়াডার আত্মা এখনো মায়ের কাছে যাইতে পারে নাই। হে দৌড়াই গিয়া মাইয়াডারে লই কবরের লগে গেল। মাইয়াডা মায়ের কবরের লগে বইয়া হাসলো, তারপর আস্তে করি বাতাসে মিলাই গেল। হেদিনতুন লাশ কাটা ঘরে আর কোনো ভূতের আওয়াজ হুনা যায় না। গ্রামের মাইনষে বলাবলি কইল, রফিক একজন সাহসী মানুষ, যে একটা আত্মারে শান্তি দিছে।